বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার পরেই চন্ডিকা হাথুরু সিংহকে নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন ফারুক আহমেদ। জাতীয় দলের কোচকে পরিবর্তন করতে চান বলে জানিয়ে দেন বিসিবির নতুন সভাপতি। হাতুরু সিংহের বিকল্প খোঁজার কথাও জানান ফারুক। বিসিবির সভাপতির এমন মন্তব্যের বিষয়ে আজ হাতুরু সিংহের কাছে জানতে চাওয়া হয়েছিল ভবিষ্যৎ নিয়ে তার মতামত কি, আর এ বিষয়ে কি জানালেন বাংলাদেশ কোচ, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। হাতুরু সিংহে বিষয়টি দেখছেন পেশাদারি দৃষ্টিতে। তিনি বলেন, নতুন নেতৃত্ব ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে, এটা আমি বুঝি। পাকিস্তান সফর শেষে ঢাকায় ফিরে বোর্ডের সঙ্গে বসে কথা বলার অপেক্ষায় আছেন তিনি। আমি তাদের সঙ্গে কথা বলার অপেক্ষায় আছি। দ্বিতীয় টেস্ট নিয়েও নিজের পরিকল্পনার কথা জানিয়েছেন হাতুরু সিংহে। পেশাদার কোচের যেমন বলার কথা তেমনই বলেছেন। নিজের ভবিষ্যৎ নয়, আপাতত তার সব মনোযোগ মাঠের ক্রিকেটে। হাতুরু বলেন, আমার কাজ হচ্ছে দলকে যতটা ভালোভাবে সম্ভব প্রস্তুত করা। আমরা কয়েক মাস ধরে কঠোর পরিশ্রম করেছি, এখনও ভিন্ন কিছু করছি না। এখন আমাদের সব মনোযোগ পরের ম্যাচে। তিনি আরও বলেন, আসলে আমরা সব সময় অফেন্সিভ স্ট্র্যাটেজিতেই যাব। কন্ডিশনের উপর নির্ভর করে অনেক সময় স্ট্র্যাটেজিতে পরিবর্তন আসে। প্রথম ম্যাচ থেকে আমাদের প্রস্তুতিতে তেমন কোনো পরিবর্তন আসেনি। আমরা নিজেদের শক্তির জায়গাগুলো জানি, সীমাবদ্ধতাগুলোও জানি। প্রতিপক্ষের শক্তি এবং সীমাবদ্ধতার জায়গাগুলোও জানা আছে আমাদের। পিচ কন্ডিশন সব কিছু বিবেচনা নিয়েই আমরা আমাদের স্ট্র্যাটেজি সাজিয়ে থাকি। আগামীকাল শুরু পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট। প্রথম টেস্টে 10 উইকেটের দারুণ এক জয়ে সিরিজে এগিয়ে আছে বাংলাদেশ। এই টেস্ট জিততে বা ড্র করতে পারলেই পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জেতার ইতিহাস হয়ে যাবে। সেটি হলে কে জানে হাতুরু সিংহকে নিয়ে ফারুক আহমেদ অন্যরকম কোনো চিন্তা করলেও করতে পারেন। এদিকে রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে 10 উইকেটের বড় ব্যবধানে হেরে যাওয়ায় দ্বিতীয় টেস্টের আগে দলে বড় পরিবর্তন আনল পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রথম টেস্টে আরভার আহমেদ ও কামরান গুলামকে রিলিজ দিয়েছিল বিসিবি। এই দুই স্পিনারকে পাকিস্তান শাহিনসের হয়ে খেলার জন্য পাঠানো হয়েছিল। ইসলামাবাদের 4 দিনের ম্যাচে বাংলাদেশ এ দলের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেছেন তারা। এবার দুই ক্রিকেটারকেই জাতীয় দলে ফেরাচ্ছে পাকিস্তান। ফিটনেসে মনোযোগ দেওয়ার জন্য পেসার আমের জামালকে পাঠানো হয়েছিল ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে। তাকেও দ্বিতীয় টেস্টে দলে নিয়েছে পাকিস্তান। ফিটনেস ঠিক থাকার সাপেক্ষে খেলতে পারবেন তিনি। দ্বিতীয় টেস্টে খেলার কথা ছিল না পেসার শাহিন শাহ আফ্রিদির। সম্প্রতি প্রথম সন্তানের বাবা হয়েছেন তিনি। আনন্দের এই সময় পরিবারের সঙ্গে করাচিতে কাটানোর কথা ছিল বাঁহাতি পেসারের। তবে প্রথম ম্যাচে হারের কারণে সিরিজ খোয়ানোর শঙ্কায় পড়েছেন পাকিস্তান। সিরিজ বাঁচাতে দ্বিতীয় টেস্টেও শাহিন আফ্রিদিকে স্কোয়াডে রেখে দিয়েছে পাকিস্তান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।